আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in USA channel থেকে। নতুন বছরে দুই হাজার পঁচিশ সালের আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং সবার জন্য নতুন একটা ব্লগ নিয়ে এসে হাজির হলাম। তো আজকের এই ব্লগটা শুরু করেছি হচ্ছে আমাদের যখন উইন্টার ব্রেক শুরু হয়েছিল, মানে একদম লাস্ট অফিস যেদিন ছিল সেই স্কুল ছিল আর কি, সেদিন থেকে ব্লগটা শুরু করেছি আজকে। তো এটা হচ্ছে আমার ছেলের স্কুল আর কি, হলিডে রাখ দিয়ে ওদের কালচারাল প্রোগ্রাম ছিল, তো ওইখানে গিয়েছিলাম আর কি অল্প একটু সময়ের জন্য, সব প্যারেন্টসরা গিয়েছিল। আর তারপর এইটা হচ্ছে আমার স্কুলের আর কি লাস্ট দিন। তো আমার স্কুলের লাস্ট ডেটা অনেক বেশি এক্সাইটিং এবং ফান অ্যাক্টিভিটি ছিল। আমাদের এখানে লাস্ট ডেতে আর কি হলিডে উপলক্ষে এক গিফট এক্সচেঞ্জ হয়, টিচাররা একজন আরেকজনের সাথে গিফট এক্সচেঞ্জ করে, তারপর বস আবার সবাইকে বোনাস দিয়েছে, তারপর স্টুডেন্টরাও আবার একজন আরেকজনের সাথে গিফট এক্সচেঞ্জ করেছে, প্লাস হচ্ছে গিয়ে টিচারদের জন্য প্যারেন্টসরা অনেক ধরনের gift card, অনেক কিছু, অনেক রকম গিফট টিফট অনেক কিছু নিয়ে আসে। আর বস, আমার বস যে আর কি, উনি লাঞ্চে আমাদের সবাইকে ইনভাইট করেছিলেন, সবাইকে লাঞ্চ করিয়েছেন ওই দিন। তো ওই দিন লাস্টের দিনটা বেশ ভালোই খুব মজা করে কাটিয়েছি আর কি। তো এরপর ছুটি তো শুরু হলো, আর মানে ফ্রাইডেতে লাস্ট স্কুল ছিল, আর স্যাটারডেতেই একেবারে আর্লি মর্নিং আমরা রওনা দিয়ে আটলান্টা এসেছি। তো আটলান্টা তো আমাদের পাশের সিটিতেই আর কি। তো এখানে যে হোটেলের ভিতরটা আর কি দেখাচ্ছি, এখানে স্যাটারডে নাইট ওয়ান নাইটের জন্য হোটেল নেওয়া হয়েছে। তো আমরা এখানে এসেছি হলো আর কি একটা উদ্দেশ্যে, হ্যাঁ, এখানে এভরি ইয়ার ডিসেম্বর মাসে এই সময় হলিডে টাইমটাতে আর কি একটা ইসলামিক কনফারেন্স হয়ে থাকে, অনেকেই হয়তো জেনে থাকবেন, আইসিএনএ, ওরা এটা অর্গানাইজ করে থাকে। তো ওদের এই প্রোগ্রামটা তিন দিন ব্যাপী হয়ে থাকে। তো আমরা জাস্ট একদিনের জন্য আর কি অ্যাটেন্ড করব, এক রাতের জন্য এসেছি। আর এই তো এই এখন কনফারেন্স যেখানে হচ্ছে সেই হলে আমরা চলে এসেছি। হলের খুব কাছেই আর কি, কনভেনশন হলের একদম কাছাকাছি আমরা হোটেল নিয়েছিলাম, ওখান থেকে ওয়াকিং ডিস্টেন্স। তো এদের এখানে তো বিভিন্ন ধরনের সেশন থাকে আর কি, বাচ্চাদের জন্য আলাদা আলাদা সেশন থাকে, এই জন্যই খুব ইন্টারেস্টেড হয়ে আমরা এসেছিলাম যে বাচ্চারা যদি এনজয় করে তাহলে নেক্সট টাইমও আবার আসা যাবে। তো মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর এদের এখানে মেলার আয়োজন ছিল আর কি, ইসলামিক সেশনের পাশাপাশি এখানে মানে একটা মেলার মতন এরকম আয়োজন করেছে, অনেক ড্রেস, জুয়েলারি, তারপর বিভিন্ন ধরনের অর্নামেন্ট, মানে অনেক কিছু ছিল আর কি, শাড়ি, কাপড় চোপড়। আর পাশাপাশি বিভিন্ন ধরনের খাবার দাবারের স্টল ছিল, আর তারপর ইসলামিক আইটেম, হিজাব, তারপর জায়নামাজ, এগুলো আর কি ছিল। তো আমি জাস্ট একটু টুকটাক ঘুরে ঘুরে ভিডিও করার চেষ্টা করেছি। কনফারেন্সে অ্যাটেন্ড করেছি যেগুলো, সেগুলো তো আসলে আর ভিডিও করার কিছু নেই। তো মেলাটা দেখে ভালো লাগলো, আবায়াগুলোও বেশ ভালো লেগেছিলো আর কি।
তো এই জন্য আপনাদের জন্য একটু রেকর্ড করে নিয়ে এসেছি। তারপরে এই তো কনফারেন্স শেষে একটু মেসিসের মধ্যে ঢু দিয়েছিলাম আর কি আটলান্টায়। তো ওখানে এই যে ম্যাকের এই কর্নারটা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখে আর কি বেশ ভালো লাগছিল। আর এই তো একটা আরেকটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে এইবার আমার ছোট ছেলের স্কুল থেকে আমরা আমার হাজব্যান্ড একটা মেইল পেয়েছিল যে বাচ্চাদেরকে হলিডে উপলক্ষে সিটি কর্পোরেশন থেকে আমাদের এখানকার ওরা বিভিন্ন ধরনের টয়েস দিবে আর কি, এরকম একটা ইমেল দিয়েছিল। তো আমরা সেখানে ইমেলটা ফর্মটা আর কি ফিল আপ করে ওদের এইজ সব কিছু দিয়ে দিয়েছিলাম। তারপর ওরা বয়েজ মানে গার্ল নাকি বয় এটা সিলেক্ট করতে হয়, তো এগুলো সব দিয়ে দিয়েছিলাম। তো ফাইনালি ওরা সেই টয়েসগুলো দিয়েছে। তো আমি টয়েস দেখে তো মানে আমি খুব বেশি অবাক হয়েছি, একদম ওদের এইজ অনুযায়ী এবং ওরা যে ছেলে বাচ্চা সেই অনুযায়ী টয়েসগুলো দিয়েছে এবং খুবই কাজের এবং একটাও কমন পড়েনি, এগুলো ওদের নেই আর কি। আর ওরা খুবই খুশি হয়েছে। আমি ভেবেছিলাম যে কি না কি দেবে, হয়তো দেখা গেল যে ছোটো বাচ্চাদের খেলনা দিয়ে দিলে ওগুলো আসলে কোনো কাজেই লাগবে না, বাট দেখলাম যে না, ওরা খুব সুন্দর বুঝে শুনে জিনিসগুলো দিয়েছে এবং এই জিনিসগুলো ওদের কমন পড়েনি, ওদের বাসায় আর কি নেই, তো যার কারণে ওরা তো টয়েসগুলো পেয়ে আর কি খুবই খুশি। আর এই রকম সার্ভিস আমরা এর আগে কখনোই দেখিও নি, পাইও নি, এইবারই ফার্স্ট টাইম আমাদের অভিজ্ঞতা। তো ভালোই লেগেছে আর কি, হলিডে উপলক্ষে বাচ্চাদেরকে এরকম ফ্রি ফ্রি গিফট দিয়েছে এতগুলো, ভালোই। আর এই তো এখন কিছু কেনাকাটা শপিং আর কি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। স্কুলে যে বললাম যে অনেক gift card পেয়েছি লাস্টের দিন, প্যারেন্টসরা তারপর অন্যান্য টিচার কলিগরা দিয়েছে। তো আমি যেহেতু হোম গুডস অনেক পছন্দ করি, তো আমার উইশ লিস্টে আর কি হোম গুডস লেখা ছিল, তো হোম গুডসের বেশ কয়েকটা gift card পেয়েছি। তো সেখান থেকে এই যা যা কিনেছি সেগুলো একটু আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো প্রথমেই যে দেখালাম দুইটা দুই ধরনের মাফিন প্যান কিনেছি। একটা মাফিন প্যান আর কি একটু ছোট সাইজের মাফিন বানানো যাবে, যেটা আমার নেই, আমার আর কি রেগুলার সাইজের চব্বিশটার যেটা সেটা আছে। আর আরেকটা হচ্ছে একটু ডিজাইন করা ডোনাট শেপের। আর এটা হচ্ছে একটা ফ্রুট বাস্কেট। আমার যে ফ্রুট বাস্কেট একটা আছে সেটা অনেক বেশি পুরনো হয়ে গেছে, এখন তো একটু গোল্ড কালারটা যেহেতু চলছে তো দেখে এটা ভালো লাগলো। আর কয়েকটা টার্ট শেল দেখতে পাচ্ছেন, টার্ট বানানোর আর কি প্যান কিনেছি। তো ওইটা দিয়ে আমি এক ধরনের পিঠা আর কি ট্রাই করবো, এই কারণেই ওই জিনিসটা কেনা। আর এই যে এইটা একটা কেকের প্যান কিনেছিলাম, তো যদিও এটা কোয়ালিটি বেশি একটা ভালো না আর কি, কেক উঠানো খুব মুশকিল, কেক দেখা যায় যে উঠে আসতে চায় না, ভেঙে যায়। তো পরে আবার আমি এটা আর কি ফেরত দিয়ে দিয়েছি। আর এই যে গোল্ড কালারের যে মেজারিং স্পুন এবং মেজারিং কাপ, এটার মানে অনেক দিন থেকেই ইচ্ছা ছিল যে এরকম নিব, বাট ডিজাইন পছন্দ অনুযায়ী আর কি পাচ্ছিলাম না। তো ফাইনালি এই দুইটা ডিজাইন আমার কাছে খুব বেশি পছন্দ হয়েছে। তো একটা হলো মেজারিং কাপের সেট, আর একটা হচ্ছে মেজারিং স্পুনের সেট। তো দুইটা আর কি আমি নিয়ে নিয়েছি।
আর এই একটা গোল্ড কালারের আর কি স্কুপার কিনেছি আইসক্রিম বা কোনো কিছু স্কুপ করার জন্য। আর একটা ট্রাভেলের জন্য এই একটা ব্যাগ কিনেছি। এই ধরনের ছোটোখাটো ট্রাভেল ব্যাগগুলো আর কি এক দুই দিনের জন্য কোথাও গেলে বেশ কাজে লাগে, টুকটাক জিনিস আর কি নেওয়া যায়। আর এখানে কিছু ডিসপোজেবল টাইপের আর কি কেকের মানে প্যান নিয়ে নিয়েছি। আমি যেহেতু প্রচুর পরিমাণে কেক বেক করি, তো খুব সুন্দরভাবে এখানে কেক বানিয়ে এই এটার মধ্যে করেই আর কি কোথাও গেলে আর কি নিয়ে যাওয়া যাবে, এই জন্যই আর কি কেনা, দেখতে খুব সুন্দর। আর হচ্ছে টার্গেটের gift card পেয়েছিলাম, তো সেখান থেকে এই দুইটা কি বলে I shade I শেডের প্যালেট আর কি নিয়ে নিয়েছি। আমার ব্লু কালার ছিল না, তো ব্লু কালারের বিভিন্ন শেড খুঁজছিলাম, তো দুইটা দুই কালারের দেখলাম যে বেশ ভালোই কালার পপের, একটার মধ্যে সো গ্রিন কালারের সব শেড আছে আর একটার মধ্যে ব্লু কালারের সব শেড আছে। তো দুইটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর এ ধরনের পিঙ্ক কালার আর অন্যান্য কালারও ছিল, সেগুলোও ভাবতেছিলাম যে নিব কিনা, বাট পরে মনে হলো না, যেটা দরকার সেটাই নিয়ে যাই, শুধু শুধু টাকা নষ্ট করে লাভ নেই। আর এটা হচ্ছে কোরিলের একটা ডিনার সেট। তো এটা আমার বাসায় এক আন্টি বেড়াতে এসেছিলেন, ওনারা এটা নিয়ে এসেছেন আর কি, ওটা গিফট হিসেবে নিয়ে এসেছেন আমার জন্য। তো আমার এই সেটটা খুবই খুবই ভালো লেগেছে। আমি রেগুলার ইউজের জন্য সবসময় কিন্তু কোরিলের এই লাইট ওয়েট প্লেটগুলাই আমি সবসময়ের জন্য ইউজ করি। তো আমি যেগুলো ইউজ করছিলাম সেগুলো বেশ পুরানো হয়ে গেছে। অনেক দিন থেকেই ভাবছিলাম যে বাসায় রেগুলার ইউজের জন্য এক সেট কিনবো কিনবো, তো এটা পেয়ে ভালোই হয়েছে। আমি সাথে সাথে একদম নতুন বছরের প্রথম দিনে ভাবলাম যে বছরের শুরুতে নতুন ডিনারওয়্যার দিয়ে শুরু করি, তো আমি ইউজ করা অলরেডি শুরু করে দিয়েছি। এবং এগুলো এত বেশি ডিউরেবল এবং ইউজ করতে এত আরাম, মানে এত লাইট ওয়েট, এই যে এগুলো হচ্ছে গিয়ে আমার আগের কেনা, তো এগুলো ব্যবহার করতে করতে অনেকটাই আর কি পুরনো হয়ে গেছে। তো এগুলো এখন তুলে সরিয়ে রাখছি আর কি, এখন এই নতুন সাদা প্লেটগুলো ইউজ করব। আর ইউজ করার জন্য আর কি আমার কাছে এখন সব পুরোটাই আমি সাদার একটা সেট করে নিয়েছি, মানে বাসায় রেগুলার ইউজের জন্য। হোয়াইট প্লেটের মধ্যে আর কি আসলে আমি চিন্তা করে দেখলাম যে হোয়াইট প্লেটে খাবারটা খুব বেশি ফুটে, আর রেগুলার ইউজের জন্য এইসব লাইট ওয়েটের প্লেটগুলাই খুব ভালো। ভারী ভারী আমার যে প্লেটগুলো আছে সেগুলো আর কি আমি গেস্ট আসলে বের করি। আর এই যে মেলামাইন আমি আগে ইউজ করতাম, তো মেলামাইনগুলো আসলে ইউজ করতে করতে অনেকটাই পুরনো হয়ে গেছে, এখন আর ওগুলো ব্যবহার করাটা অতটা স্বাস্থ্যসম্মত না, এই জন্য ওগুলো আমি ফেলে দিচ্ছি। আর এই তো এখন শীত তো বেশ জাঁকিয়ে ভালোভাবেই পড়েছে, তো শীতের পিঠা বানাতে চলে এসেছি। তো এই যে প্রথম দিন আমি এই পিঠাগুলো বানিয়েছিলাম এবং খুবই সুন্দর হয়েছিল। জানি না পরে আরও দুই তিন দিন বানালাম, তখন মানে প্রথম দিন যেরকম জালি জালি সুন্দর হয়েছিল পিঠাগুলো, পরের দিন অতটা মন মতো আর কি হয়নি। তো যাই হোক চলে মোটামুটি আর কি, যা ট্রাই করে বানাচ্ছি এটা আর কি মাংস দিয়ে খাওয়ার জন্য ঠিক আছে, ঠিক আছে। মানে রসে ভিজালে হয়তো বা অত বেশি নাও ভিজতে পারে, আর এই তো আজকে হচ্ছে নতুন বছরের প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি। তো এই ফুলগুলো টিজে ম্যাক্সে দেখে লোভ সামলাতে পারিনি, যদিও আমার অনেক ধরনের অনেক রকম ফুল আছে, তারপর দেখে খুব ভালো লেগেছে তো কিনে নিয়ে আসলাম। তো বছরের প্রথম দিনে এই ফুলগুলো ফুলদানিতে দিয়ে দিয়েছি। তো আজকে আমাদের একটা ইনভাইটেশন আছে, সেখানে যাব। তো যার বাসায় ইনভাইটেশন তার আবার আজকে বার্থডে ফার্স্ট জানুয়ারিতে। তো ওর জন্য আমি এই কেকটা আর কি ওভালটিন কেক বানিয়ে নিয়েছি। যেহেতু সবাই মানে কেনা কেক তো আসলে বাসায় মানে ওর ওখানে দেখা যাবে যে কেনা বাজার থেকে কেক তো থাকবেই, তবে এই বানানো ওভালটিন কেকটা সবাই খুব বেশি লাইক করে, এই জন্য ভাবলাম যে এইটাই নিয়ে যাই। তো বছরের প্রথম দিনে দাওয়াত খেতে যাচ্ছি। আর এই যে এখন একটা জিনিস শেয়ার করবো যে অনেকেই পিঠা বানানোর সাজ কোথায় পাওয়া যায় খুঁজে পান না, যেহেতু আমাদের এই শহরে কোনো বাংলাদেশি গ্রোসারি শপ নেই, আর বাংলাদেশি গ্রোসারি শপগুলোতেই আর কি এই যে চিতই পিঠার সাজ পাওয়া যায়। তো তাদের জন্য বলছি যে এই রকম প্যান কিনে নিতে পারেন। আমি এটা হোম ডিপোট থেকে কিনেছি। আর এই তলাগুলো যে একটু ফ্ল্যাট থাকাতে কিন্তু ভালোই হয়েছে। এই যে এটা হচ্ছে আমার বাংলাদেশি শপ থেকে কিনা, যেটার তলাগুলা একটু বেশি আর কি ঢেউ খেলানো ঢেউয়ের মতন থাকে আর কি, মানে অতটা ফ্ল্যাট না, বাট এইটার তলাটা যে দেখেন যে অনেকটাই ফ্ল্যাট। তো এটাতেও আমি পিঠা ট্রাই করবো, এই কারণে আমি হোম ডিপোট থেকে এটা অর্ডার করেছিলাম। তো যাদের এরকম আশেপাশে বাংলাদেশি গ্রোসারি নেই এবং পিঠা সাজের অভাবে পিঠা বানাতে পারছেন না এবং স্টোভের চুলা, তারা কিন্তু ইজিলি এরকম একটা কিনে ট্রাই করে দেখতে পারেন। আর এই প্যানটা আর কি অনলাইনে অর্ডার করতে হবে, এটা স্টোরে অ্যাভেলেবেল না। আমি স্টোরে গিয়েছিলাম দেখার জন্য। তো প্যানটা একটু আমার কাছে ছোট লেগেছে, মানে অনলাইনে আমি দেখেছি তো মনে হচ্ছিলো যেন আরেকটু মনে হয় বড়, কিন্তু পরে দেখি যে একটু সাইজ একটু ছোট। তো যাই হোক, ছোট ছোট কিউট পিঠা হয়েছে। তো আমি পিঠা বানানোর সময় আমার আর মনে ছিল না যে আমি ভিডিও করব। তো যাই হোক, পিঠা বানিয়েছি। পিঠা কিন্তু খারাপ হয় নাই, ওই নর্মাল প্যানে যেরকম হয় এটা তো মোটামুটি অলমোস্ট সেরকমটাই হয়েছে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এখন কিছু শপিং কয়েকটা জিনিস আর কি দেখাবো। দেশ থেকে, বাংলাদেশ থেকে আমার আপা নিয়ে এসছেন আর কি, আমার বাসা থেকে পাঠিয়েছে। এই ভেলভেটের ড্রেসটা একটা পেজ থেকে নিয়েছিলাম। আমার কোনো ভেলভেটের ড্রেস নেই, তাই ভাবলাম যে এখানে যেহেতু শীত প্রধান দেশ, তো ভেলভেট পরলে আর কি শীতের মধ্যে আরাম লাগবে, তো এই চিন্তা করেই নিয়েছিলাম। পুরো জামাটাতে এরকম কাজ করা আছে, মোটামুটি দেখতে খারাপ না। আর আমার তো বরাবরই ব্ল্যাক ড্রেসের প্রতি একটু বেশি দুর্বলতা আছে, তো দুইটাই ব্ল্যাক ড্রেস। এটা হচ্ছে গিয়ে সুতির মধ্যে এরকম হাতের কাজ করা। এইটা পেজে ছবি দেখাতে যতটা ভালো লেগেছিল, সামনাসামনি আসার পর অতটা আসলে আর ভালো লাগছে না। তারপরও চলে আর কি, খারাপ না। ব্ল্যাক আছে যেহেতু চলবে আর কি। আমার আমার ব্ল্যাক ড্রেস অনেক বেশি, মানে ব্ল্যাক ড্রেস দেখলেই দেখা যায় যে আমি আর মানে ভরা কাজের মধ্যে যদি পাই তাহলে দেখা যায় যে আর না নিয়ে থাকতে পারি না, এরকম আর কি। আর আরও কয়েকটা রেডি হিজাব দেশ থেকে নিয়ে এসেছি। আগের হিজাবগুলো আমার খুবই কাজের হয়েছে, রেগুলারলি আমি ইউজ করছি আমার স্কুলে পরে যাচ্ছি। তো এবারে যেগুলো এনেছি এগুলো আগেরগুলো একটু কটন টাইপের ছিল, এবারেরগুলো সব আর কি আমি একটু জর্জেট টাইপের ম্যাটেরিয়াল চুজ করেছি, প্রিন্ট ধরনের। তো আপনাদেরকে একটু শর্টকাটে পরে দেখাচ্ছি যে কেমন। এটা হিজাবটা পরলে একদম ঠিক হিজাব পিন আপ করে পরলে ঠিক যেরকম লুকস আসে, এটা পরলে কিন্তু একদম ঠিক সেরকমই, সামনের দিকে সুন্দর কুচি হয়ে থাকে। মানে সব মিলিয়ে শর্টকাটের মধ্যে খুবই চমৎকার আর কি, সময়ও লাগছে না, জাস্ট মাথার মধ্যে ঢুকিয়ে পরে নিলেই হলো। হ্যাঁ, ভিতরে ইনার ক্যাপটা পরা থাকলে আর কি সুন্দরভাবে এই হিজাবটা সেট হয়ে থাকে। আর এই তো আমার এই মাসেই আর কি অ্যানিভার্সারি, সেই উপলক্ষে একটা বাংলাদেশের পেজে এই জিনিসটা অর্ডার দিয়েছিলাম। এটা এখন বেশ ট্রেন্ডি, অনেকগুলো পেজে দেখেছি ওরা করছে। তো দেশের থেকে যে জিনিসপত্র পাঠিয়েছে সেটার সাথে এটাও চলে এসেছে। তো এই আর কি। তো কেমন লাগলো আজকের এই ব্লগটা কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।